আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পরিচিত মুখ, ছোট ভাই বড় ভাই মিলে এই এখানে দাঁড়ানো হয়েছে। এখানে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর। আসলে আজকে এই একত্রিত হওয়ার উদ্দেশ্য একটি মানবিক কাজের উদ্দেশ্যে আমরা রওনা হচ্ছি, সেই জন্যই কিন্তু এই জায়গায় একত্রিত হয়েছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আসলে মানবিক কাজ করার মতন অ্যাবিলিটি ক্ষমতা আসলে কোনোটাই আল্লাহ পাক দেয়নি, তবু আজকের এই ভিডিও আমার চুয়াডাঙ্গা জেলার কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের নিয়ে কিন্তু আজকের এই ভিডিও, তাদের নিয়ে কিন্তু এই পথ চলা। এই ভিডিওর উদ্দেশ্য এটাই, আমার সারা বাংলাদেশের প্রতি আহ্বান রইল, এই শিশু বাচ্চাটির কাছে আপনারা দাঁড়াবেন এবং এই ভিডিও যে যেখান থেকেই দেখছেন এত পরিমাণ শেয়ার করবেন যা এই ভিডিও থেকে আর্নিং হলে তার পাশে যেন আমরা দাঁড়াতে পারি। এবং অবশ্যই আপনারা বেশি বেশি কিন্তু শেয়ার করবেন এবং মানুষের পাশে দাঁড়াবেন। দেখুন, মানুষ আপনি যে ধর্মেরই হন না কেন, যে বর্ণেরই হন না কেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। এটা একটি শিশু বাচ্চা, তবু আমার জেলা থেকে আমি ঝিনাইদহ জেলায় যাচ্ছি। সেই ঝিনাইদহ জেলার যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা আছে, আমি সবাইকে আসলে পায়ে হাত দিয়েই বলতে চাই, আপনারা অবশ্যই এখানে আসবেন, এই বাচ্চাকে নিয়ে ভিডিও বানাবেন এবং যত বৃত্তশালী আছেন তারাও কিন্তু এখানে একটু খেয়াল করবেন। এবং আমার বাংলাদেশের সমস্ত মানুষকেই কিন্তু আমি আহ্বান করছি এই ভিডিওর মাঝখান দিয়েই এবং সারা পৃথিবীর কাছেই আমার কিন্তু এই আহ্বান গরিবের জীবন কাহিনীর পক্ষ থেকে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন যা এখান থেকে কিছু টাকা আর্নিং হলে আমরা যেন আবারও তার কাছে যেন ছুটে ছুটে যেতে পারি। একটুখানি দয়া করো ভাই পয়সাওয়ালা, সেই দয়াতে বেঁচে যাবে আমার কচি সোনা, আমার কচি সোনা। এই গানের ছন্দে আমি আপনাদের মাঝখান দিয়ে আহ্বান জানাচ্ছি, অবশ্যই বেশি বেশি সহযোগিতা করুন। আপনি 10 টাকা 20 টাকা যদি সহযোগিতা করেন, হয়তো এই বাচ্চাটি প্রাণ ফিরে পাবে, জিন্দা লাশ কিন্তু বলা চলে। আপনারা আসলে ভিডিও যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন এবং এই মানুষটির কোনো কিছুই নেই, তার বাবা কিন্তু একটি দিনমজুর, দীর্ঘত 10-12টি বছর আল্লাহ পাকের কাছে চেয়েছে, কিন্তু এই বাচ্চাটি আল্লাহ পাক তাদেরকে দিয়েছে। জন্ম থেকেই কিন্তু এই বাচ্চাটি এইভাবেই আল্লাহ পাক দুনিয়ার বুকে সৃষ্টি করেছে। এখন জিন্দা লাশ বলা চলে। এই মাকে কি বলে সান্ত্বনা দেবো? এবং এই বাচ্চাটি প্রতিনিয়তই কিন্তু আসলে কান্নাকাটি করে থাকে, আমরা যতদূর পর্যন্ত শুনেছি, এবং দিন রাত কিন্তু তার কষ্টের কোনো শেষ নেই। আপনারা দেখেছেন এই সোশ্যাল মিডিয়ায় হোয়াটসঅ্যাপ বিল্লাল, জুয়েল ভাই, মোজাহের ভাই, বাংলাদেশের যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা কিন্তু অনেক মানুষের পাশে কিন্তু আসলে দাঁড়িয়েছিল, দাঁড়িয়েছে, তারা সফলভাবেই কিন্তু এগুলো অর্জন করেছে। সে থেকে আমি আমার চুয়াডাঙ্গা জেলা এবং ঝিনাইদহ জেলার বাসীর কাছ একটি আহ্বান জানাই, আপনারা আসুন, এই বাচ্চাকে নিয়ে ভিডিও করুন এবং তার পাশে দাঁড়ান। আল্লাহ পাক চাইলে তাকে একটি সুস্থ জীবনও কিন্তু দিতে পারে। আমরা শুধু আমাদের জায়গা থেকে চেষ্টা করে যাচ্ছি। যে মানুষগুলোই আসলে আমাদের সাথে যুক্ত হয়েছেন, প্রতিটা মানুষেরই কিন্তু মানবিক মন আছে, তাদের অর্থ না থাকলেও মানবিক মন আছে, তাদের কাজ কামাই করে কিন্তু আমাদের আহ্বানে সাড়া দিয়েছে। তাদেরকে জানাই গরিবের জীবন কাহিনীর পক্ষ থেকে অন্তর ও অন্তরের স্থল থেকে অসংখ্য ধন্যবাদ এবং শিশিরে ফোটা সমস্ত ফুলের শুভেচ্ছা রইল আমার গরিবের জীবন কাহিনীর পক্ষ থেকে। আসলে পিছনে যে গাড়ির বহর আপনারা দেখতে পাচ্ছেন, এটা সমস্তই কিন্তু ব্যবসাদার, পাশাপাশি আমরা সবাই কন্টেন্ট তৈরি করে থাকি। এটা হলো আমার চুয়াডাঙ্গা জেলার বড় ভাই ছোট ভাই মিলে কিন্তু আজকের এই পথযাত্রা একটি মানবিক কাজের উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা হয়েছে, সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওর চিত্র মাঝখান দিয়ে এই ঝিনাইদহ জেলার সমস্ত কন্টেন্ট ক্রিয়েটারদের কিন্তু আহ্বান জানাচ্ছি, বিত্তশালীদেরকে আহ্বান জানাচ্ছি, এই শিশুটির পাশে সবাই আপনারা একত্র হয়ে দাঁড়াবেন। এবং আপনারা জানেন এই সোশ্যাল মিডিয়ায় দেশ ও দেশের বিভিন্ন জেলা থেকে এই কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এভাবেই বার্তা দিয়ে আসছে, আমরা কিন্তু সেটাই দেওয়ার চেষ্টা করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে কিন্তু পাশে থাকবেন, এত বেশি শেয়ার করবেন যেন এখান থেকে আর্নিং হলে সে বাচ্চার পাশে কিন্তু আমরা আবার যেন দাঁড়াতে পারি। আসলে ওই গ্রামের মানুষের কাছে একটু সাক্ষাৎকার নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
যে আসলে আমরা যে ভিডিওটি করলাম, ওনার কি জায়গা জমি আছে কিনা?
জায়গা আমার জানা মতে নেই ভাই।
নেই?
না। ওই যে আপনার ওই ট্রলি আছে, টিলার আছে, ওইটা করে খাই।
আচ্ছা।
অনেক ঋণ টিন করে যাই হোক বাড়িটা করেছে, করার পরে ওই বাচ্চাটা হয়েছে মানে ওই রকম টিউমার শুদ্ধ। ওই আর কি।
ওখানে নাকি 12-13 লাখ টাকা লাগবে আর কি।
আমি শুনলাম হয়তো বা লাগতে পারে, কারণ টিউমারটা বড় তো।
জি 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 জি। অসংখ্য ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
আপনারা যে যেখানতে পারেন আমার সন্তানের জন্য সাহায্য করেন, মানে আমি চিকিৎসা করতে পারি, তার অপারেশন করাতে পারি। খুব অসহায় লাগে আমার, মনে হয় মাথার বোঝা, কোনো ভাষা খুঁজে পাইনি, জিন্দা লাশের মতো সন্তান নিয়ে আমি পড়ে থাকি, মুখে হাসি নেই, সব সময় টেনশনে থাকি।
এখন তো আপনাদের এ রোগে যে চিকিৎসা করে সে টাকা অর্থ কড়ি তো আপনাদের কাছে নাই।
না, নাই। যদি থাকতোই তাহলে আজ মানুষের ধরে আমি সাহায্য চাইতাম না, আর কেউ মিডিয়ার সামনে আসতে চায় না, খুব অসহায় লাগে।
আর যদি টাকাই থাকতো 2 মাসে অপারেশন করার কথা, আজ 2-3 মাস হয়ে যাচ্ছে, আমি টাকার অভাবে অপারেশন করতে পারি না।
আচ্ছা, আসলে এখন দেশবাসীর উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
সবাই যদি আমার সন্তানের পাশে দাঁড়ায়, কম বেশি সবাই তো কম বেশি এক একটা প্রতিষ্ঠানে এক একটা ভাই বোন সবাই চাকরি করে, বিভিন্ন প্রতিষ্ঠানে কর্ম করে, তারা যদি মনে করে যে আমার এই সন্তানটার অল্প কিছু কিছু দিয়ে যদি সহযোগিতা করে তাহলে মনে হয় এটা সম্ভব। 10 জন যদি এক জায়গায় হয়, একত্রিত হয়, তাহলে মনে হয় সম্ভব। আমি একজন ব্যর্থ মা, খুবই চেষ্টা করেছি আমার সন্তানের জন্য, কিন্তু আমি পেরে দিইনি।
তো আজকের এই ভিডিও আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে আসছি এবং এই ভিডিওর মাঝখান দিয়েই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার ঝিনাইদহ জেলার বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আছেন, আপনারা অবশ্যই এদিকে একটু ফোকাস করবেন এবং আপনারা আসবেন। এবং ঝিনাইদহ জেলা এবং চুয়াডাঙ্গা জেলা আসলে ভাই ভাই বলা চলে। আমরা চাই যে এই বাচ্চাটির একটি মুক্তি হোক, যে কোনোভাবেই হোক না কেন। সারা বাংলাদেশের মানুষের কাছে এই গরিবের জীবন কাহিনীর পক্ষ থেকে এই আহ্বান আমি রাখছি। এবং ঝিনাইদহ জেলার সমস্ত কন্টেন্ট ক্রিয়েটার এবং বিত্তশালী যারা আছেন তারা অবশ্যই এই শিশু বাচ্চার পাশে কিন্তু আপনারা দাঁড়াবেন। বাচ্চাটি কিন্তু শুতে পারে না, সোজাভাবে যে শোবে তার কিন্তু সেই শোয়ার মতন পরিবেশ নাই, জিন্দা লাশ কিন্তু আসলে বলা চলে। এই সন্তানের সাথে সাথে এই মাও কিন্তু সেই জিন্দা লাশই। তো আপনারা বেশি বেশি এই ভিডিওটি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন পুনরায় যেন আমরা তাদের বাসায় আবার আসতে পারি। এবং যারা বিত্তশালী আছেন, শুধু বিত্তশালীদের কাছেই বলবো না, বাংলাদেশের সমস্ত মানুষের কাছেই আমার আহ্বান, 10 টাকা পারেন, 20 টাকা পারেন, তাদের বিকাশ নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো অবশ্যই। এবং প্রবাসী, বাংলাদেশের স্পাইডারম্যান বলা হয়, প্রবাসী ভাইদের কাছেও কিন্তু আমার এই আকুল আবেদন রইল, অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। এই মা যেন তার ছেলেকে বুকে আগলে ধরে রাখতে পারে সুস্থ কায়দায়। কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন।
আপনারা যে যেখান থেকে পারেন আমার সন্তানের জন্য সাহায্য করেন, যেন আমি চিকিৎসা করতে পারি, তার অপারেশন করাতে পারি। খুব অসহায় লাগে আমার, মনে হয় মাথার বোঝা। কোনো ভাষা খুঁজে পাইনি, জিন্দা লাশের মতো সন্তান নিয়ে আমি পড়ে থাকি, মুখে হাসি নেই, সব সময় টেনশনে থাকি।
আপনাদের ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের ঠিকানা রেঙ্গের বোতা গ্রাম, ঝিনাইদহ জেলা, ঝিনাইদহ থানা, সাধুহাটি ইউনিয়ন।
আসলে উমি মানুষ তো, তারা যে সাজিয়ে গুছিয়ে কথাগুলো মিডিয়ার সামনে কিভাবে বলতে হয় সেটা হয়তো তাদের অজানা, সেই জন্যই কিন্তু আমরা আসলে এই কথাগুলোই বলছি। আমরাও অত বড় কন্টেন্ট ক্রিয়েটার নয়, তবুও আমরা চুয়াডাঙ্গা জেলা থেকে কিন্তু ছুটে আসছি। আমাদের ডাকে যে এত 4, 8, 10 জন লোক আসছে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ যে আমার একটা ছোট মানুষের কথাই যে তারা আসছে। আসলে এই ভিডিওটি দেখে আমার দুইটি বাচ্চা আছে তো, আমি সহ্য করতে পারিনি, সেই জন্যই কিন্তু এই ছুটে আসা।
তো আপনাদের বিকাশ নাম্বারটা একটু যদি বলতেন।
জি, বিকাশ নাম্বার আছে 01955183218।
আর নগদ কোনো নাম্বার আছে নাকি?
জি, ওই একটাই নাম্বারে।
নগদ বিকাশ দুটোই একটাই নাম্বার।
অবশ্যই আপনারা যারা আসলে সহযোগিতা করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনেও আমরা নাম্বার দিয়ে রাখবো ইনশাল্লাহ। আমাদের ডাকে আসলে এই সমস্ত মানুষগুলো কিন্তু ছুটে এসেছে, তাদেরকে জানাই অন্তর অন্তর স্থল থেকে হাজারো সালাম, অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে আসলে ছোট করব না। তো এই ভিডিওটা আপনারা খুব বেশি বেশি শেয়ার করবেন, এত বেশি শেয়ার করবেন এর থেকে যতটা আর্নিং হবে এই আর্নিং দিয়ে যেন আমরা সেই বাচ্চার পাশে আসলে দাঁড়াতে পারি। কি কোথা থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো চিত্রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।